হ্যালো হোয়াটসঅ্যাপ কাকা, বিনোদন দেয় মিশন ব্লগের ফোলাফাইন দাদা। আজকে আপনাদের সাথে শেয়ার করবো কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসের বিনোদনগুলো। সব বিনোদনগুলো যদি দেখতে চান তাহলে ফুল ভিডিও দেখবেন, কেউ মিস করবেন না। সো let's enjoy. আমাদের তিন নাম্বার ব্লগ সবাই দেখতে থাকুন, সাথে থাকুন। যাই হোক, ঢুকতে ঢুকতে পাশে একটা ডান কোণে একটা দোকান পড়ে অ্যান্ড সামনে যাইতেছি আমরা। অ্যান্ড আমরা সামনে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে সামনে গিয়ে একটা লকার আছে, ঠিক আছে, লকারে ব্যাগগুলো রাখবো। এরপর হচ্ছে যে আমরা ওইখানে ব্যাগগুলো রাখার পর আমরা এই সুইমিং পুলে এসে নামবো। সো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন সবাই, let's go enjoy.
ওরে আল্লাহ রে, ও মা, আমরা এখন তো উঠে আইছি রাইড করার জন্য। তো রাইড করতে আইছি, এই তো আমরা দেখা যাইতেছে এই যে নীল গেঞ্জি, এই দুই হাত দুই দিকে দিয়ে যাইতেছি, এই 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 তো চলে আইলাম। আমার বন্ধু আসতেছে রাকিবের সাদা গেঞ্জি, এই এই যে নামে পড়লো।
এই যে আরো কিছু ফোলাফাইন রাইড করতেছে, এই এই একজন আগে আর একজন উঠে যায় না, এই আস্তে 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 এই তো পড়ে গেল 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 গেল। অস্থির একটা ride Comilla magic paradise park. So সবাই আসবেন এখানে, আসলে অনেক বিনোদন পাবেন, মোটামুটি অনেক ভালো লাগবে। যাই হোক গাইস, এতক্ষণ দেখাইলাম সবাই কি কি করতেছে, কি কি মজা করতেছে। এখন আমাদেরটা দেখেন, এই যে আমি উঠতে গিয়ে পড়ে গেলাম, এই যে বড় ভাই দিতেছে, ছোট বন্ধু বান্ধব দিতেছে, এই যে ছোট ফোলাফানি এখানে গিয়ে মজা করতেছে। বাট এই যে দেখা যাচ্ছে নীল গেঞ্জি পরা, এটা হচ্ছে আমি, আর সাদা গেঞ্জি পরা এটা আমার বন্ধু রাকিব, আর হচ্ছে যে একটা সাত হাফ আর দা সাত পরা, এটা হচ্ছে আমাদের বড় ভাই রনি, ঠিক আছে। সো অনেক বিনোদন করতেছি অ্যান্ড ভালো লাগতেছে। সো এখানে এসে যে একদম দেখা যাচ্ছে সাজ্জাদ, ওটা উনি হচ্ছে রনির বন্ধু। এই যে দেখা যাচ্ছে দাঁড়িয়েওয়ালা, এই যে এই যে আমার নাচানাচি কাকে বললে কি কি, এই যে রনি কি করতেছে। সো অনেক মজা করতেছি আমরা। অ্যান্ড ক্যামেরাম্যানকে বলতেছি বারবার যে সামনে দিয়ে আসো, সামনে দিয়ে আসো, আমাদের এখানে ভিডিও করো। সো ক্যামেরাম্যান আস্তে আস্তে যাইতেছে, আমাদের ক্যামেরাম্যান ছিল ইমন। সো এখানে আমরা যাইতেছি, এখানে পানির মধ্যে হ্যাঁ গোল কি যেন দেখা যাইতেছে, ওইখানে পানি আসতেছে। অ্যান্ড এখানে গিয়ে একটু দাঁড়াবো, এই যে ফলাটা বলতেছি একটু সরো ভাই, একটু সরো, ফলাটা সরতেছে না। এই এই যে সাইড নেওয়ার জন্য যাইতেছি অ্যান্ড ফলাটা সরতেছে না, ফলাটা ছবি একটা উঠাইবে অ্যান্ড ছবি একটা জায়গায় পাঁচটা উঠান শেষ, তারপর তার ছবি উঠানো শেষ হয় না। সো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে আছি তার ছবি উঠানোর অপেক্ষা করে, এরপর আমরা ছবি উঠাবো। বাট ওই তো বলতেছে দুইটা ছবি উঠে আবার বলতেছে আচ্ছা যাই হোক ছবি উঠাক। উঠানোর পর যাই হোক উনি ছবি উঠাইতে আসে, এখন উঠাইতেছে, উঠানো শেষ হইতেছে না। যাই হোক আমি একটু ঠেলাঠেলি করতেছি তার সরানোর জন্য, এখান দিয়ে একটু দাঁড়াবো, ভালো লাগবে। সো পারতেছি না তার সাথে। যাই হোক মিশন এখনো কমপ্লিট হয়নি, সো চেষ্টা চলতেছে। সো যাই হোক ফলাটা সরে গেছে অধৈর্য হয়ে। যাই হোক ছবি উঠানো মনে হয় শেষ, এখন আমি এসে দাঁড়ালাম, এই যে দেখা যেতেছে রেলিং এর সাথে দাঁড়ালাম।
এরপর শর্ট ভিডিও শেষ হওয়ার পর আমরা এখানে আসলাম, কি যেন বালতি মতো দেখা যাচ্ছে, এখানে অনেক গোসল করতে মজা পাওয়া যায়। এই যে আমি যে কি ফাড়াফাড়ি করতেছি, আমার রনি ভাই কি ফাড়াফাড়ি করতেছে, এখানে পানি দিয়ে গোসল মজা যায়।
যে একটা করতেছে। এই
যদি এখানে না যেতাম তাহলে বুঝতে পারতাম না। যাই হোক মজা করতেছি এখানে, অনেক ভালো লাগতেছে। এই যে আমরা এখন ছবি তুলতেছি এখানে দাঁড়ায় কিছুক্ষণ, আমাদের ছোট ভাই ইমন মিয়া ভিডিও করতেছে। যাই হোক এই যে সামনে আবার চলে আসতেছি, ওইখান থেকে নামা শেষ, ওখানে গোসল করা শেষ। এখন এই যে রনি ভাই কি যে পোস্ট।
যাই হোক ওখানে গোসল টোসল করার পর এখন নিচে নামলাম, নিচে এখানে অনেক মজা হয়। এখানে আমি নামলাম পানিতে মোবাইল নিয়ে, মোবাইলটা আসলে খুবই রিস্ক, মানে রিস্কের মধ্যে নামলাম মোবাইলটা নিয়ে, কারণ হচ্ছে যে এখানে আমি ওয়াটারপ্রুফ কোনো ব্যাগ ছিল না, মোবাইলটাতে পানি ঢোকার সম্ভাবনাটা বেশি ছিল। যাই হোক এখানে যাইতেছি যাইতে ছোটো ভাই বারবার বলতেছে যে মোবাইলটা কেন পানি ঢুকে যাবে, মোবাইলটা নিয়ে কেন নামতেছে, এই তারপরও নামলাম, ভালো লাগতেছে। অ্যান্ড সবাই
যাই হোক ওইদিকে সুইমিং করার পর এখানে যদি না আসি তাহলে তো মজাটা পাবো না, যেখানে মেন উদ্দেশ্য যেটার জন্য আমরা টিকিট কিনছি। সো আমরা ওইখানে চলে আসলাম। এখানে হচ্ছে যে সকল টুরিস্ট। সো এখানে আসলে বুঝতে পারবেন যে মজা কতটুকু অ্যান্ড সবাই কীভাবে মজাটা করতেছে। সো আপনি ম্যাজিক প্যারাডাইসে আসবেন কিন্তু আপনি সুইমিং পুলের নামবেন না, তাহলে আপনার জন্য ম্যাজিক প্যারাডাইস না, ঠিক আছে? সো সুইমিং পুলের নামা এবং সুইমিং পুলে নাচানাচি করার মজাটাই আলাদা। দেখতেছেন আমরা নাচানাচি করতেছি অ্যান্ড সবাই কীভাবে নাচানাচি করতেছে, আমাদের ফয়সাল ভাই, সাজ্জাদ ভাই অ্যান্ড রনি ভাই, তার বন্ধু বান্ধব সবাই নাচানাচি করতেছে, মাঝে মাঝে আমিও নাচতেছি। সো আসল টুরিস্ট হচ্ছে এখানে। সো সবাই let's go enjoy.
যাই হোক, আমরা সুইমিং পুল নাচানাচি কুদাকুদি করার পর এখন চলে আসলাম আমরা ড্রাগন পার্কে। ড্রাগন পার্কে ড্রাগনের সাথে আমরা সাক্ষাৎ করার জন্য, কোলাকুলি করার জন্য চলে আসলাম। এই যে ড্রাগন, সো আপনারা কোলাকুলি করে নেন, যারা আসবেন এখানে এসে ড্রাগনের সাথে কোলাকুলি করে যাবেন, ঠিক আছে? সো দেখতে থাকুন ড্রাগনের কার্যক্রমগুলো।
যাই হোক গাইস, আমরা ঢোকার সময় যে টিকিট হারিয়েছি ওই টিকিটে চারটা রাইড ছিল, আমি চারটা রাইডে উঠছি। তো চারটা রাইডের কিছু কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে থাকুন রাইডগুলো কেমন ছিল অ্যান্ড কেমন এনজয় আমরা করলাম। আপনারা গেলে এই রাইডগুলো মিস করবেন না, কারণ আপনি ম্যাজিক প্যারাডাইসে
চারটা রাইড শেষ হয়ে যায় এবং আমরা চারটা রাইড শেষ করে সন্ধ্যায় আবার বের হয়ে যাই। বের হয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এভাবে আমাদের ম্যাজিক প্যারাডাইস ঘোরাঘেরা শেষ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন অবশ্যই। আপনারা সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হব। সো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বন্ধু, জীবন অর্থের মূল্য আছে কিন্তু অর্থে সব নয়। কি ভিউ দেখে, কত কোটি টাকা ভিউ।